হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Welcome to my channel. আজকে আমি দেখাবো কিভাবে শুধুমাত্র অ্যান্ড্রয়েড মোবাইলে শুধুমাত্র এপ্স ইন্সটল করে কিভাবে আপনি ইনকাম করতে পারেন। তো আপনার কী করতে হবে, আপনার জন্য আপনার প্লে স্টোর যেতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে দেবো, আপনি চাইলে সেখান থেকে আপনি সেখানে আপনি ক্লিক করলে আপনার ডাইরেক্ট প্লে স্টোরে রিডাইরেক্ট করে নিয়ে যাবে, রিডাইরেক্ট করে। তো আপনি চাইলে সেখান থেকে করতে পারেন, আবার প্লে স্টোর থেকেও করতে পারেন। তো আমি প্লে স্টোর থেকে দেখাচ্ছি। প্লে স্টোরে আপনি এভাবে যেয়ে তারপর আপনি এখানে করবেন ওয়াইল্ড ওয়ালেট, ওয়াইল্ড ওয়ালেট লিখবেন, ওয়াইল্ড ওয়ালেট। তো ওয়াইল্ড ওয়ালেট লিখলে এই যে প্রথম একটা অ্যাপস আসছে, make money cash wild wallet. তো এটা ক্লিক করবেন, তারপর আপনি কী করবেন, ইনস্টল করবেন। এটা ইনস্টল করবেন। আমার যেহেতু ইনস্টল করা আছে, তো আপনি এভাবে ইনস্টল করবেন। ইনস্টল করার পর আপনি ঢুকার পর তারপর দেখবেন যে আপনার লগ ইন করতে বলবে। হ্যাঁ, তো ফেসবুক থেকে বা জিমেল থেকে যে কোনো একটা থেকে আপনি লগ ইন করবেন। তো লগ ইন করলে আপনার আলাদা করে কোনো সাইন আপের জন্য নাম ঠিকানা বসাতে হবে না। আপনি জিমেলে যে নাম আছে সেই জিমেলের নাম অনুসারে আপনার অ্যাকাউন্টটা খুলে যাবে। আর যদি ফেসবুক থেকে করেন তাহলে ফেসবুকে যেভাবে নাম আছে সেভাবে খুলে যাবে। তো আমি ঢুকতেছি অ্যাপসটার ভিতরে। অ্যাপসটার ভিতরে এভাবে ঢুকবেন আপনি। ঢোকার পর এই যে দেখেন, তো আপনার কাজ শুধু এখানে শুধু কোনো কাজ নেই, শুধু এপ্স ইনস্টল করা। এবং অনেক অ্যাপস আছে যেগুলো আপনার ইনস্টল করার পর 2 মিনিট বা 3 দিন রাখতে হয়, তারপর আপনার পয়েন্ট দেয়। এটা এরকম না, এটা আপনি সাথে সাথে পয়েন্ট পাবেন। এই যে ইনস্টল করবেন, ইনস্টল করার সাথে সাথে এই যে দেখেন কতগুলো অ্যাপস, কতগুলো অ্যাপস, প্রতিটা অ্যাপসে 30 ক্রেডিট করে, প্রতিটা অ্যাপসে 30 ক্রেডিট করে। তো আপনি কী করবেন, ইনস্টল করার সাথে সাথে আপনার 30 ক্রেডিট দিয়ে দেবে, ঠিক আছে। ইনস্টল করার সাথে সাথে 30 ক্রেডিট দিয়ে দেবে। তো আপনি শুধু ইনস্টল করবেন, এটার জন্য কিছু কথা। আপনি যদি কেউ ভিপিএন ইউজ করেন তাহলে ভিপিএন ইউজ করতে পারেন। ভিপিএন ইউজ করলে আরও বেশি অ্যাপস পাবেন, ঠিক আছে। যেহেতু বাংলাদেশের জন্য তো সব কিছু একটু সীমাবদ্ধতা, তো আপনি যদি ভিপিএন ইউজ করেন তাহলে ভিপিএন ইউজ করলে আরও বেশি অ্যাপস পাবেন। তারপরে এই যে সুপার অফার, এখানে অ্যাপস আছে। তারপরে হোয়াইট মুভি, এখানে অ্যাপস আছে, ফাইবারে অ্যাপস আছে, ট্রায়াল প্লেতে এই যে অ্যাপস আছে, ঠিক আছে। প্রত্যেকটা এখানে অনেক হিউজ পরিমাণে অ্যাপস আছে, এখানে হিউজ পরিমাণে অ্যাপস আছে। আপনি ইনস্টল করতে পারবেন, ইনস্টল করে তাদের সাথে অনেক ক্রেডিট আর্ন করতে পারবেন। প্রতিটা অ্যাপসের জন্য 30 ক্রেডিট। এই যে আবার অ্যাড কলোনি আছে, এখানে ভিডিও আছে, ভিডিও দেখলে আপনার যে নো ভিডিও অফার অ্যাভেলেবেল। আমি কিছুক্ষণ আগে দেখছি ভিডিওটা, তো এই জন্য আমার এখন নাই। এই যে বুঙ্গেলে দেখি, বুঙ্গেলে হ্যাঁ বুঙ্গেলে একটা ভিডিও আছে, তো এরকম একটা ভিডিও আসবে। এই যে আপনি চাইলে এখান থেকে সাউন্ড অফ করে দেবেন, এই যে এবার সাউন্ড অফ করে দেবেন। তারপর আপনার এই যে ভিডিওটা দেখার পর আপনার কিছু ক্রেডিট দেবে, এক একটা ভিডিওর জন্য 4 ক্রেডিট। তো যদিও এখানে ভিডিও দেখে তার আপনি ওই 4 ক্রেডিট করে তো আর্ন করতে পারবেন না। 4 ক্রেডিট দেখা গেলো যে আপনার প্রতিদিন একটা দুইটা ভিডিও দিতে পারে। তো আপনি এপ্স ইনস্টল করবেন, ইনস্টল করার পর আবার সাথে সাথে আনইনস্টল করে দেবেন, পয়েন্টটা যোগ হওয়ার সাথে সাথে আপনি আনইনস্টল করে দেবেন, ঠিক আছে। সেজন্য আপনার অনেক বেশি পয়েন্ট হবে, প্রতিটা অ্যাপসের জন্য আপনি 30 ক্রেডিট করে পাবেন।
এই যে কেটে দিলাম, এই যে you just receive 4 credit, আমি এখন 4 ক্রেডিট পাইছি। হ্যাঁ, এই যে আমার এই যে বাইরে গেছে 3862, 58 ছিল। হ্যাঁ, তো এরকম করে আপনারা ইনকাম করবেন। তারপরে যে এই যে রিওয়ার্ডে দেখেন, রিওয়ার্ডে এই যে পেপাল যেহেতু বাংলাদেশের জন্য নাই, তো পেপালে তো আমরা নিতে পারবো না। এই যে 5000 ক্রেডিট হলে $5 দেবে পেপালে। হ্যাঁ, তারপর 10,000 ক্রেডিটে $10, আর 25,000 ক্রেডিটে $25, 50,000 ক্রেডিটে $50, আর 75,000 ক্রেডিটে $100 পেপালের জন্য। আপনার যেহেতু আমাদের পেপাল নাই, আমরা বাংলাদেশে পেপাল ইউজ করতে পারি না, তো আমরা সাধারণত এখানে বিটকয়েনে নিতে পারি। হ্যাঁ, বিটকয়েনে পারেন বা গুগল প্লের জন্য নিতে পারেন, অ্যামাজনের জন্য নিতে পারেন, ঠিক আছে। তো এই তো বিটকয়েনে হচ্ছে 7,500 হলে আপনার $25 দেবে, তারপর গুগল প্লেতে 7,500 হলে $25 দেবে, তো অ্যামাজনে 7,500 হলে $25 দেবে। আপনি এভাবে নিতে পারেন। হ্যাঁ, তো যে এভাবে ক্লিক করবেন, এখানে ক্লিক করে দেখেন বিটকয়েন গিফট কার্ড $25, ঠিক আছে। তো এখানে আপনার বিটকয়েন অ্যাড্রেসটা দিবেন, কয়েন বেস বা জাপো ওয়ালেট অ্যাড্রেসটা কপি করে এনে এখানে বসাই দেবেন, তারপরে রিডিমে ক্লিক করবেন। তো আপনার যখন 7,500 হবে, তার আগে আপনি পারবেন না উঠাতে, 7,500 হবে। এই যে আর্ন মোরে ক্লিক করেন, আর্ন মোরে ক্লিক করলে, এই যে আর্ন মোরে ক্লিক করলে এই যে দেখেন sharing reward Facebook post it, ফেসবুকে পোস্ট করলেন আর আপনার ওই পোস্ট থেকে যদি ওই লিঙ্ক থেকে কেউ অ্যাপসটা ইনস্টল করে যদি ইউজ করে তাহলে আপনি 200 ক্রেডিট পাবেন। এভাবে টুইটার থেকে যদি কেউ ইনস্টল করে 200 ক্রেডিট পাবেন, ঠিক আছে। এই যে ইমেল থেকে 200 ক্রেডিট, এরকম প্রতিটা হিউজ আপনি সোশ্যাল মিডিয়া সবগুলো আপনি এভাবে দিতে পারেন আর আপনার পয়েন্ট বাড়তে থাকবে, ঠিক আছে। তো তারপর আপনি এই যে সেটিংসে আসেন, সেটিংসে আসলে দেখবেন এই যে আপনার নাম, ঠিক আছে, তারপর ইমেল, হ্যাঁ এই যে নাম ইমেল এগুলো কী হবে আপনার ফেসবুকের যে নাম, ফেসবুক থেকে যদি খোলেন ফেসবুকে লগ ইন দিলে, ফেসবুক উইথ লগ ইন দিলে আপনার ফেসবুকের নামটা এখানে সেট হয়ে যাবে। আর যদি জিমেল থেকে খোলেন তাহলে জিমেলের যে নাম খোলা ওই নাম হিসেবে ওই মেল হিসেবে এখানে সেট হয়ে যাবে। তো এই জন্য আপনার আলাদা কিছু করতে হবে না, আলাদাভাবে সাইন আপ করতে হবে না। আর এই যে দেখেন এখানে একটা ইনভাইটেশন কোড আছে, হ্যাঁ, এই ইনভাইটেশন কোডটা আপনি কী করবেন, আপনার ফ্রেন্ড দিবেন। ফ্রেন্ডে কখন দিবেন, যখন 400 ক্রেডিট হবে, তার যখন 400 ক্রেডিট হবে সে যখন এই ইনভাইটেশন কোডটা সে যখন ওখানে ই করবে তখন আপনার, আমার এখানে এটা নাই যেহেতু আমি করে ফেলাইছি, এখানে একটা অপশন থাকে প্রেস ইনভাইটেশন কোড, তো আমার তো এই অপশনটা নাই, আমি আমার ফ্রেন্ডের ইনভাইটেশন কোডটা দিয়ে দিয়েছি, এখন এই জন্য এই অপশনটা নাই। তো আপনাদের যারা নতুন খুলবেন তাদের জন্য এটা দিবে। তো আপনার ইনভাইটেশন কোডটা যদি আপনার কোনো ফ্রেন্ড দেখা গেলো যে সে নতুন অ্যাকাউন্ট খুলছে, সে যদি আপনার ইনভাইটেশন কোডটা দেয় 400 ক্রেডিট হওয়ার পর তার, তখন কী হবে, সে 200 ক্রেডিট পাবে, আপনি 200 ক্রেডিট পাবেন। যেমন আমার এই ইনভাইটেশন কোডটা যদি আপনি এখন আপনি অ্যাকাউন্ট খোলার পর 400 ক্রেডিট হওয়ার পর যদি এই কোডটা দেন তাহলে আপনি 200 ক্রেডিট পাবেন, আমি 200 ক্রেডিট পাবো। আর যদি কোডটা না দেন তাহলে 200 ক্রেডিট পাবেন না, আমিও পাবো না। তো আশা করি এই ইনভাইটেশন কোডটা আপনি এখনই খাতায় বা যে কোনো একটা কাগজে নোটবুকে আপনি লিখে রাখবেন, কারণ আপনার যখন আপনার 400 পয়েন্ট হবে তখন তো আর আপনি হয়তো এই ভিডিওটা খুঁজবেন বা খুঁজবেন না, তো তখন হয়তো কোথায় পাবেন এই কোডটা। তো তখন আপনি কী করবেন, এই জন্য এখন আপনি এই কোডটা খাতা বা নোটবুকে লিখে রাখেন, পরে 400 ক্রেডিট হলে এই কোডটা দিলে আপনি 200 ক্রেডিট পেয়ে যাবেন।
এই যে দেখেন switch account Google plus plus Facebook, আপনি এই এক অ্যাকাউন্ট থেকে দুইটা অ্যাকাউন্ট খুলতে পারেন, ঠিক আছে। যেমন গুগল প্লাস দিলে গুগল প্লাস থেকে একটা অ্যাকাউন্ট হলো, আবার ফেসবুকে দিলে ফেসবুক থেকে, দেখছেন switch account Google plus or Facebook, ঠিক আছে। আপনি একই সাথে দুইটা অ্যাকাউন্ট চালাইতে পারতেছেন, ঠিক আছে। তো এইভাবে করে আপনি আর্ন করতে পারবেন, অনেক বেশি আর্ন করতে পারবেন। এটা অন্যান্য অ্যাপসের থেকে অনেক ভালো একটা অ্যাপস, এটা আপনার ট্রাস্টেড একটা অ্যাপস, অনেক রিওয়ার্ড আছে। তো আপনারা এটা ইউজ করবেন আশা করি। এবং এটা আপনার কোনো 2 মিনিট 3 মিনিট কোনো অ্যাপস রাখতে হবে না, আপনার 2 মিনিট 3 মিনিট কোনো অ্যাপস রাখতে হবে না, আপনি ইনস্টল করার সাথে সাথে পেয়ে যাচ্ছেন। সাথে সাথে এই যে এভাবে ক্লিক করবেন, এই যে 30 ক্রেডিট এখানে ক্লিক করেন, এই যে গুগল প্লে স্টোর নিয়ে যাচ্ছে। তারপরে এই যে এখান থেকে এই যে ইনস্টল করবেন, এই যে দিয়ে ইনস্টল করবেন। ইনস্টল করার সাথে সাথে আপনার দেখবেন ইনস্টল ডান হয়ে যাওয়ার পর এখান থেকে মনে করেন আপনার একটা এখানে একটা নোটিফিকেশন আসবে উপরে, এরকম উপরে বারে নোটিফিকেশন আসবে, you receive 30 credit, ঠিক আছে। তা 30 ক্রেডিট আপনি রিসিভ করার সাথে সাথে আপনি কী করলেন, অ্যাপসটা আনইনস্টল করে দেন। অ্যাপসটা তো আমার দরকারি অ্যাপস না, আমি তো পয়েন্টটা কামানোর জন্য আমি অ্যাপসটা ইনস্টল করতেছি। তো এই যে আমি দেখাচ্ছি আমার অ্যাপসটা ইনস্টল হওয়ার পর আমার পয়েন্টটা কীভাবে যোগ হয়, তো আমি দেখাচ্ছি আপনাদের। 100% হয়েছে। তো এভাবে করে আপনারা আর্ন করতে পারবেন। সাকসেসফুল ইনস্টল। তো একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করলে আপনার একটা নোটিফিকেশন এসে যাবে এখানে যে অ্যাপসটা ইনস্টল করছেন, আপনার আর্ন ক্রেডিট যোগ হয়েছে। হ্যাঁ, এই যে দেখেন you just receive 30 credit, ঠিক আছে। এই যে আমি এই যে 30 ক্রেডিট, তো আমি কী করবো এখন আবার অ্যাপসটা যাই আনইনস্টল করে দেবো। হ্যাঁ, এই যে এখানে যাই অ্যাপসটা আনইনস্টল করে দেবো, কারণ অ্যাপসটা তো আমার দরকার নেই, অ্যাপসটা তো আমার দরকার নেই, অ্যাপসটা কোনো দরকার নেই আমার। গুগল প্লে স্টোরে যাই, অ্যাপসে যাই এটা ইনস্টল করছি, তো এই যে আনইনস্টল করে দিলাম। হ্যাঁ, আনইনস্টল করে দিলাম। এই যে এখন আর আমার দরকার নেই, এই অ্যাপসটা তো আমার কোনো দরকার নেই, আমি শুধু পয়েন্ট আর্ন করার জন্য আমি অ্যাপসটা ইনস্টল করছি। তো আশা করি আপনারা এভাবে ইনস্টল করবেন। আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনি পরবর্তীতে আরও আমি বিভিন্ন অ্যাপস এবং সাইট নিয়ে কাজ করতেছি, তো এগুলো আস্তে আস্তে আমি প্রকাশ করব। তো আপনারা আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর আমার এই ডেসক্রিপশন বক্সের নিচে লিঙ্ক দেওয়া থাকবে, আপনি চাইলে সেখান থেকে এই অ্যাপসটা ইনস্টল করতে পারেন বা প্লে স্টোর থেকেও করতে পারেন, সমস্যা নেই। শুধু ইনভাইটেশন কোডটা আপনি যখন 400 ক্রেডিট হবে তখন আপনি ইনভাইটেশন কোডটা দিলে আপনি 200 ক্রেডিট পাবেন। তো আপনার যখন ৭,৫০০ ক্রেডিট হবে তখন আপনি কী করবেন, আপনার বিটকয়েন ওয়ালেট অ্যাড্রেসটা বসাইয়া তারপর আপনি ওখানে সেন্ড করে দেবেন, আপনার $25 দিয়ে দেবে। তো এটা অনেক ট্রাস্টেড একটা সাইট, তো আশা করি আপনারা সবাই ইউজ করবেন। আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর চ্যানেলের ডেসক্রিপশন বক্সে অনেক লিঙ্ক দেওয়া থাকবে, এর আগে যে ভিডিওগুলো দিছি আমি বিগত দিনে, সে আপনারা চাইলে সেই ভিডিওগুলো দেখতে পারেন।
এর আগে ডিকে ফসেট, তারপর ডিকে বিটকয়েন, তারপর বিটিসি সাফারি, তারপর বিটমাইনার থেকে কীভাবে আর্ন করতে হয়, শুধুমাত্র অ্যাকাউন্ট খুলে রেখে বিটমাইনার থেকে কীভাবে আর্ন করা যায়। তো আশা করি আপনারা সেই ভিডিওগুলো দেখবেন। তো ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, আর আমি সামনে আরও ভিডিও দেখবো, সেগুলো দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।